স্বাগতম Sonali Divine Diary-তে। আমি আজ কথা বলবো এক অনন্ত শক্তি নিয়ে, দেবী শক্তি। আমরা প্রায় ভাবি মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী মানে শুধু মন্দিরের মূর্তি, কিন্তু আসলে দেবী শক্তি কোনো এক জায়গায় সীমাবদ্ধ নয়। তিনি আছেন তোমার ভেতরেই, তোমার সাহস, তোমার ভালোবাসা, তোমার ক্ষমার ভেতরেই তিনি কাজ করেন। যখন তুমি কাঁদো, তবু ভেঙে না পড়ে আবার উঠে দাঁড়াও, তখনই দেবী তোমার ভিতরে জেগে ওঠে। যখন তুমি কাউকে ক্ষমা করো, রাগ না করে ভালোবাসো, তখনই দেবী মায়ের করুণা তোমার মধ্যে কাজ করে। যখন তুমি অন্য কারো কষ্ট বুঝতে পারো, সাহায্যের হাত বাড়াও, তখন মা অন্নপূর্ণা তোমার হৃদয়ে বাস করে। দেবী শক্তি মানে কেবল অলৌকিক ক্ষমতা নয়, বরং প্রতিদিনের জীবনের সেই নিঃশব্দ শক্তি যা তোমাকে ভেঙে পড়তে দেয় না। তুমি হয়তো প্রতিদিন হাজারো সমস্যার মধ্যে থেকেও নিজের দায়িত্ব পালন করছো, পরিবার সামলাচ্ছ, নিজের স্বপ্ন আঁকড়ে আছো। এই যে ভেতরে স্থিরতা, এটাও দেবী শক্তির প্রকাশ। যখন তুমি নিজের ভেতরে বল পাও, যখন তুমি নিজের মনের কথা শুনে সাহস করে কোনো সিদ্ধান্ত নাও, সেটাই মা চণ্ডীর আশীর্বাদ। দেবী শক্তি কখনো বাইরে থেকে আসে না, তিনি আমাদের মধ্যেই জন্মান, যখন আমরা ভালোবাসা, ধৈর্য আর আত্মবিশ্বাসের আলো জ্বালি। তাই পরের বার যখন তুমি মায়ের ছবি দেখবে, মনে রেখো তিনি কেবল তোমার সামনে নন, তোমার ভিতরেও আছেন। তুমি যখন হাসো, ভালোবাসো, সাহস দেখাও, তখনই মা তোমার ভেতরে থেকে কথা বলেন, আর তখনই তুমি হয়ে ওঠো এক জীবন্ত দেবী শক্তি। দেবী শক্তি মানে শুধু পূজা নয়, সেটা একটা অনুভূতি, একটা বেঁচে থাকার শক্তি। এই ভিডিওতে আমরা কথা বলেছি দেবী শক্তির সম্পর্কে, কেমন করে প্রতিদিনের জীবনে মায়ের শক্তি আমাদের মধ্যে প্রকাশ পায়। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Thank you. স্বাগতম Sonali Divine Diary-তে। আমি আজ কথা বলবো এক অনন্ত শক্তি নিয়ে, দেবী শক্তি। আমরা প্রায় ভাবি মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী মানে শুধু মন্দিরের মূর্তি, কিন্তু আসলে দেবী শক্তি কোনো এক জায়গায় সীমাবদ্ধ নয়। তিনি আছেন তোমার ভেতরেই, তোমার সাহস, তোমার ভালোবাসা, তোমার ক্ষমার ভেতরেই তিনি কাজ করেন। যখন তুমি কাঁদো, তবু ভেঙে না পড়ে আবার উঠে দাঁড়াও, তখনই দেবী তোমার ভিতরে জেগে ওঠে। যখন তুমি কাউকে ক্ষমা করো, রাগ না করে ভালোবাসো, তখনই দেবী মায়ের করুণা তোমার মধ্যে কাজ করে। যখন তুমি অন্য কারো কষ্ট বুঝতে পারো, সাহায্যের হাত বাড়াও, তখন মা অন্নপূর্ণা তোমার হৃদয়ে বাস করে। দেবী শক্তি মানে কেবল অলৌকিক ক্ষমতা নয়, বরং প্রতিদিনের জীবনের সেই নিঃশব্দ শক্তি যা তোমাকে ভেঙে পড়তে দেয় না।
তুমি হয়তো প্রতিদিন হাজারো সমস্যার মধ্যে থেকেও নিজের দায়িত্ব পালন করছো, পরিবার সামলাচ্ছ, নিজের স্বপ্ন আঁকড়ে আছো। এই যে ভেতরে স্থিরতা, এটাও দেবী শক্তির প্রকাশ। যখন তুমি নিজের ভেতরে বল পাও, যখন তুমি নিজের মনের কথা শুনে সাহস করে কোনো সিদ্ধান্ত নাও, সেটাই মা চণ্ডীর আশীর্বাদ। দেবী শক্তি কখনো বাইরে থেকে আসে না, তিনি আমাদের মধ্যেই জন্মান, যখন আমরা ভালোবাসা, ধৈর্য আর আত্মবিশ্বাসের আলো জ্বালি। তাই পরের বার যখন তুমি মায়ের ছবি দেখবে, মনে রেখো, তিনি কেবল তোমার সামনে নন, তোমার ভিতরেও আছেন। তুমি যখন হাসো, ভালোবাসো, সাহস দেখাও, তখনই মা তোমার ভেতরে থেকে কথা বলেন, আর তখনই তুমি হয়ে ওঠো এক জীবন্ত দেবী শক্তি। দেবী শক্তি মানে শুধু পূজা নয়, সেটা একটা অনুভূতি, একটা বেঁচে থাকার শক্তি। এই ভিডিওতে আমরা কথা বলেছি দেবী শক্তির সম্পর্কে, কেমন করে প্রতিদিনের জীবনে মায়ের শক্তি আমাদের মধ্যে প্রকাশ পায়। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Thank you.